Hello guys, welcome back to Priyanka lifestyle. তো চলে এলাম একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে তোমাদের কাছে। তো আমরা সকলে মিলে আজকে বেরিয়ে পড়েছিলাম মীরা রোডে ইসকন মন্দির দেখার জন্য। যদিও আমি কলকাতাতেও ইসকন মন্দির গিয়েছি, যদিও মুম্বাইতে এসে আরও নানা জায়গায় ভিজিট করেছি, কিন্তু এবারে আমরা ইসকন মন্দিরটাই যাব। তো আগেরবারে আমরা গিয়েছিলাম সিদ্ধিবিনায়ক মন্দির, লক্ষ্মী টেম্পল, তো এবার এসে গেছি ইসকন মন্দিরে। তো আমরা দেখব এখানে ইসকন মন্দিরে কেমন ব্যবস্থা আছে। তো তোমরা আমার সাথে দেখতে থাকো, আর অবশ্য ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব অবশ্যই করো। তো আমরা ঢুকে পড়েছিলাম, আর দেখো খুব সুন্দরভাবে একটা পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা, আর এত সুন্দর একটা পরিবেশ, মানে কি বলবো, খুবই সুন্দর লাগছে। তো সবাই মিলে আমরা এখানে আমাদের জুতো খুলতে হচ্ছে, যেহেতু এই ব্যবস্থাটা আমরা দক্ষিণেশ্বরেতেও দেখেছিলাম, কিন্তু এখানেও দেখছি। তো এখানে দেখো আমরা জুতো সব রেখে দিচ্ছি। তো এবারে আমরা পা ধুয়ে একদম মন্দিরে প্রবেশ করবো। তো মন্দিরের চারপাশটা দেখো পুরো শ্বেত পাথরে একদম পুরো খুব সুন্দর কারুকার্য করা। তো চলো আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করি। আর দেখো চারিদিকটা খুব সুন্দরভাবে সাজানো আছে। তো সবার ফার্স্টে আমরা জগন্নাথ, সুভদ্রা, বলরামের মানে একটা মূর্তি দেখলাম। তার সাথে সাথে দেখতে পাচ্ছি এখানে পাশে অবস্থিত রাধাকৃষ্ণের মূর্তি, আর তার সাথে সাথেই অবস্থিত আমাদের গৌরনিতাই। তো গৌরনিতাইয়ের সাথে সাথে দেখো পুরো সুন্দরভাবে সাজানো, আর চারিদিকটা একদম ফুল, মানে অরিজিনাল যে ফুল সেই কাজ করা। আর দেখো ভক্তরা এখানে মাথা ঠেকছে, প্রণাম করছে। আর এই সাইডেই রয়েছে তোমার ভজনের যে ভজন হচ্ছে। তো চারিদিকটা একদম শান্ত একটা, মানে কি সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হয়েছে, মানে মনটা ঠান্ডা শান্ত হয়ে যায়। সত্যি কথা বলতে যে আমাদের এখানে এসে কতক্ষণ হয়েছে গান শুনতে শুনতে প্রায় কতক্ষণ ওভার হয়েছে আমরা কেউ বলতে পারছি না, কিন্তু সত্যি কথা মনটা ঠান্ডা হয়ে গেল। আর তার থেকেও মেন কথা যে এখানে যে ভজন হচ্ছে, কত রকমের ভজন হচ্ছে। তো তারই মাঝে আমাদের এখানে একজন ভদ্রমহিলা যিনি মানে নৃত্য করছিলেন, তো চারিদিকটা একদম মানে সুন্দর হয়ে গেছে। তো ওনার নৃত্য একদম মধুরভাবে চারিদিকটা ছড়িয়ে গিয়েছিল। তো সব কিছু মিলিয়ে মানে মোটামুটি দারুণ, খুবই খুবই ভালো লেগেছে। তো তার মাঝেও এবার আমরা মানে আমাদের খিদে পেয়ে গেছিলো, তো এবার আমরা এখান থেকে বেরিয়ে গেলাম। তো আমরা চলে এসেছিলাম তারই গায়ে লাগু একটা মানে দোকানে, যেখানে আমাদের মানে আমরা অর্ডার করেছিলাম যে একটু সিঙ্গারা আর একটু চা। এখানে মেনুটা খুবই ভালো ছিল, কিন্তু এখানে তো জানোই মুম্বাইয়ের যা অবস্থা, বড়া পাও, পাও ভাজি এসব পাওয়া যায়, সব জায়গাতেই আঁশ থাকে। কিন্তু এই যে দোকানটা ছিল মানে স্পেশালি গা লাগু, তো এখানে সব ভেজ আইটেম ছিল আর সব থেকে খুব টেস্টি ছিল, যেটা আমার দিদিও আমাকে বলছে। তো আমরা এখান থেকে অর্ডার করে নিয়েছিলাম। তো আমাদের চলে এসেছিলো নিরামিষ সিঙ্গারা, আর আমরা অর্ডার করছিলাম চা। কিন্তু লিটারেলি একটা কথা বলবো, সিঙ্গারাটা টেস্ট ছিল, কিন্তু আমার অতটা ভালো লাগে না, আমি সিঙ্গারা অত পছন্দও করি না। তো যারা যারা সিঙ্গারা পছন্দ করো আমাকে অবশ্যই কমেন্ট করো, আর অবশ্যই লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও, আমাকে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। তো তার সাথেও আমরা অর্ডার করেছিলাম একটা চা। আর সত্যি কথা বলতে আমরা বাঙালি চা লাভার, কিন্তু এই চাটা আমি যেটা অর্ডার করেছিলাম একদম খারাপ, আমার পছন্দই হয়নি। তো বৃষ্টিটা হচ্ছিলো, বৃষ্টিটা থামার পর আমরা চা টা খেয়ে আমরা বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম। তো আজকের ভিডিওটা এই অবধি, ভালো লাগলে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, দেখাবে আরেকটা ভিডিওয়ে। Love you, take care, bye.